প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তুফান বাংলা টিভির নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের দেখাবো দোয়েল চত্বর। দোয়েল চত্বরটি আপনারা অনেকেই টেলিভিশনে দেখে থাকবেন এবং পত্রপত্রিকায়ও এটার ছবি ছাপা হয়, এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল, দোয়েল মানে তিন নেতার মাজার, বাংলা একাডেমি, জাতীয় শহীদ মিনার অথবা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি, যে কোনো জায়গায় আসেন আপনারা হয়তো হাইকোর্টে আসলেও অনেক সময় এটা চোখে পড়ে আপনাদের, কারণ এটি এমন একটি জায়গায় পড়েছে যে এর চারপাশে গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে এবং ঢাকা মেডিকেলেরও একটি গেট কিন্তু এই পাশ দিয়ে, জরুরি বিভাগ কিন্তু দোয়েল চত্বরেরই খুব কাছ দিয়ে। তো সব মিলিয়ে দোয়েল চত্বরটি একটি গুরুত্বপূর্ণ জায়গায় পড়েছে, যার ফলে এটা সবাই কম বেশি দেখে থাকবে। তো তারপরেও আমি চিন্তা করলাম যে যেহেতু ধারাবাহিকভাবে ঢাকার বিভিন্ন নান্দনিক স্থাপনা আমি সবসময় দেখিয়ে আসছি, তো এটা কেন বাদ থাকবে, সেই সুবাদে দেখা। তবে এখানে দুঃখজনক হলেও সত্য যে ঢাকার মেট্রো রেলের নান্দনিকতা আজ দোয়েল চত্বরের দোয়েলের প্রাণ যেন কেড়ে নিয়েছে বলে মনে হয়। কারণ এই দোয়েল চত্বরটায় এদিক দিয়ে যখন মানুষ আগে যেত, ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল বলেন বা শিশু একাডেমি বলেন বা বাংলা একাডেমি বলেন, মানুষ যাওয়ার সময় এদিক দিয়ে ঠিকই মানুষের দৃষ্টি আকর্ষণ করতো দুইটা উড়ন্ত দোয়েল, বাট এখন সেটা আর করে না। কারণ এখন মেট্রো রেলের নান্দনিকতা সেই দৃষ্টিটাকে টেনে নিয়ে যায় এই দোয়েলের উপর থেকে। আপনারা দেখুন এখানে লেখা আছে কিন্তু Uttara bank limited. Uttara bank কিন্তু এটা দেখাশোনা করে, এটার তদারকি করে, যেরকম আমাদের শাপলা চত্বরের শাপলার তদারকি করে সোনালী ব্যাংক বাংলাদেশ, আর এই দোয়েল চত্বরটা করে উত্তরা ব্যাংক। তো যাই হোক, এখন এটা সম্পর্কে আসলে বলার তেমন কিছু নাই। এটার একজন ভাস্কর রয়েছেন, ভাস্করের নাম হচ্ছে আজিজুল জলিল পাশা। তো আপনার যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে আসেন বা শিশু একাডেমি, বাংলা একাডেমি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে শহীদ মিনার বা ঢাকা মেডিকেল কলেজ, যে যেখানেই আসেন না কেন আপনাদের মানে আশা করি যে এটা সবাই কম বেশি দেখে থাকবেন। আর যদি কেউ সরাসরি না দেখে থাকেন তাহলে লোকেশনটা খুবই সহজ বলে মানে বলে দিলাম যে আপনারা যেখানে আসেন, হাইকোর্টে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন, শিশু একাডেমি, বাংলা একাডেমি, যে কোনো জায়গায় আসলে আপনারা এটা হাতের খুবই কাছে পেয়ে যাবেন, যে কাউকে বললেই দেখিয়ে দিবে। এটির অবস্থান শাহবাগ থানায় হলেও শাহবাগ যে মোড়টা সেখান থেকে অনেকটাই দূরে, তো এটা শাহবাগ মোড়ে এসে খুঁজলে আবার কেউ পাবেন না। তো এই এটি এটা যারা দেখেছেন তারা তো দেখেছেনই, বা যারা এখানে এর আশেপাশে অবস্থান করেন তাদের জন্য তো আসলে বলার কিছু নাই, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসেন তারা অবশ্যই এই ঢাকা কি বলে যে মেট্রো রেলের নান্দনিকতা যেন আপনাদের দৃষ্টিকেও এই দোয়েল চত্বরের উপর থেকে মানে নিয়ে তার মেট্রো রেলের দিকে আকর্ষণ না করে, সবাই এটিকে দেখে যাবেন, যেহেতু এটি একটি ঐতিহাসিক স্থাপনা এবং অনেক পুরনো স্থাপনা। তো সেই স্থাপনা হিসেবে এটি আমাদের সবারই আসলে কম বেশি দেখা উচিত এবং এটা সম্পর্কে জানা উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।